বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে আবারও নেমেছে তীব্র উত্তেজনা এবং গভীর উদ্বেগ। কারণ গুরুতর অসুস্থ অবস্থায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আর এ পরিস্থিতি ঘিরে পুরো জাতির দৃষ্টি এখন লন্ডনে থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিকে। হাসপাতালের সিসিইউতে দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড সার্বক্ষণিক পর্যবেক্ষণে রেখেছেন বেগম খালেদা জিয়াকে, যাকে চিকিৎসকরা অত্যন্ত সংকটাপন্ন অবস্থায় বিবেচনা করছেন। রাজনৈতিক নেতৃত্ব থেকে সাধারণ মানুষ সবাই যখন উদ্বিগ্ন, তখনই দেশে ফেরা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে বার্তা দেন তারেক রহমান, যা মুহূর্তেই রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দেয়। ফেসবুক পোস্টে তিনি স্পষ্টভাবে উল্লেখ করেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, সংকটাপন্ন অবস্থায় উচ্চমাত্রার নিবিড় পরিচর্যায় আছেন এবং সুস্থতার জন্য দলমত নির্বিশেষে দেশের সব স্তরের মানুষ আন্তরিকভাবে দোয়া করে চলেছেন। প্রধান উপদেষ্টাও তার সুস্থতার জন্য দোয়ার পাশাপাশি চিকিৎসায় সর্বোচ্চ সহায়তার আশ্বাস দিয়েছেন। বিদেশি বিশেষজ্ঞ সহ মেডিকেল বোর্ডের চিকিৎসকেরা বরাবরের মতোই পেশাদারিত্ব ও আন্তরিকতা বজায় রেখে সর্বোচ্চ প্রয়াস দিয়ে যাচ্ছেন। বন্ধুত্বপূর্ণ একাধিক রাষ্ট্র উন্নত চিকিৎসার আগ্রহসহ সম্ভাব্য সর্বপ্রকার সহযোগিতার ইচ্ছা প্রকাশ করেছে, যা পরিবারের জন্য বড় সমর্থন হয়ে দাঁড়িয়েছে। তারেক রহমান জানান, বেগম খালেদা জিয়ার প্রতি জনগণের ভালোবাসা, দোয়া ও সমর্থনের জন্য জিয়া পরিবারের পক্ষ থেকে গভীর কৃতজ্ঞতা প্রকাশ করা হচ্ছে এবং তার রোগমুক্তির জন্য দেশবাসীর দোয়া অব্যাহত রাখার অনুরোধ জানানো হচ্ছে। একই সঙ্গে তিনি আবেগময়ভাবে লিখেন, এমন সংকটকালে মায়ের স্নেহস্পর্শ পাওয়ার আকাঙ্ক্ষা অন্য সব সন্তানের মতো তারও রয়েছে, কিন্তু রাজনৈতিক বাস্তবতা এবং নিয়ন্ত্রণাধীন জটিল পরিস্থিতির কারণে দেশে ফেরার সিদ্ধান্ত এককভাবে নেওয়া সম্ভব নয়। বিষয়টি অত্যন্ত সংবেদনশীল হওয়ায় তিনি বিস্তারিত ব্যাখ্যা দেওয়ার অবকাশ নেই বলেও উল্লেখ করেন। তবে আশা প্রকাশ করেন, যখন পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে পৌঁছাবে তখনই দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটবে এবং স্বদেশ প্রত্যাবর্তন সম্ভব হবে। এদিকে রাতের গভীরে এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে বেগম জিয়াকে দেখতে যান বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, যিনি বেরিয়ে এসে জানান, বেগম জিয়ার জ্ঞান থাকলেও শারীরিক অবস্থা স্থিতিশীল নয়। দুর্বলতার কারণে দূরত্ব বজায় রেখে তারা কথা বলছেন, তবে তিনি নেতাদের চিনতে পারছেন। এর পাশাপাশি হাসপাতালে ছুটে যান বিএনপির যুগ্ম মহাসচিব ব্যারিস্টার আমানুল্লাহ আমান এবং আরও তিনজন এনসিপি নেতা, যারা হাসপাতালের চিকিৎসক এবং পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে খালেদা জিয়ার বর্তমান অবস্থা সম্পর্কে খোঁজ নেন।
তাদের উপস্থিতি প্রমাণ করে পরিস্থিতি দলীয় রাজনীতির ঊর্ধ্বে উঠে এখন জাতীয় উদ্বেগের পর্যায়ে পৌঁছেছে। সব মিলিয়ে রাজনৈতিক অঙ্গন এখন নজর রাখছে দুই জায়গায়। এক, এভারকেয়ারের সিসিইউতে খালেদা জিয়ার অবস্থার প্রতি। দুই, লন্ডনে থাকা তারেক রহমানের সিদ্ধান্তের দিকে। এই সংকট কখন কিভাবে কাটবে তা এখনও অজানা। তবে দেশের মানুষের দোয়া, দলের নেতাকর্মীদের উদ্বেগ আর রাজনৈতিক বাস্তবতার জটিল সমীকরণ সব মিলিয়ে পরিস্থিতি দিন দিন আরও গুরুত্বপূর্ণ মোড় নিচ্ছে।